মেয়েদের বিয়ের আগে বাবার বাড়িতে যত আরাম, বিয়ে হয়ে গেলে শুরু হয় একের পর এক অগ্নি পরীক্ষা। সংসার, এত এত দায়িত্ব আর বাচ্চা কাচ্চা তো আছেই, সবকিছু মিলিয়ে মেয়েদের জীবনে কোনো ছুটি নেই। সেদিন মনটা অনেক বেশি খারাপ ছিল। মন খারাপের অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে প্রতিদিন এত এত কাজ করতে করতে খুবই বোরিং লাগছিল। মনে হচ্ছিল যে কোথাও ঘুরতে যেতে পারলে ভালো লাগতো, কিন্তু এখন এমন একটা সময়, বছর প্রায় শেষের দিকে, এখন আসলে ঘুরতে যাওয়ার সময় নেই। কোথাও যেতে হলে সেই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাছাড়া আরও কিছু মন খারাপের কারণ আছে, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মনটা একটু খারাপ থাকলে স্বাভাবিকভাবেই কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তো সেই দিন আমি ভেবেছিলাম যে আমি কোনো কাজই করব না, কোনো কাজ করতে ইচ্ছাও করছিল না, রান্না বান্না ঘর গোছানো সব কিছু বাদ, আমি কোনো কিছুই করবো না ডিসিশন নিয়েছিলাম। কিন্তু মেয়েরা আসলে যেদিন ভাবে যে কোনো কাজ করবে না ওই দিন, সেদিনই মনে হয় আরও বেশি কাজ করতে হয়। তাছাড়া আমার জামাইয়ের এত কাজের প্রেশার এখন যে সে কোনো দিক দিয়েই আর কোনো সময় দিতে পারে না, শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকে। তো দেখা যায় সব কিছু একাই আমার মেনটেন করতে হয়, স্পেশালি মানহাকে একা একা সামলানোটা ভেরি ডিফিকাল্ট। তো শুক্রবার দিন ছাড়া ও বাজারে যাওয়ার টাইম পায় না। সেদিন শুক্রবারের সকাল সকালই বাজারে চলে গিয়েছিল। তো তার খুব জর্দা খেতে ইচ্ছা করছিল, এর জন্য টেস্টি থেকে মিষ্টি নিয়ে এসেছে আর রাঁধুনির এই জর্দা মিক্সটা নিয়ে এসেছে। রাঁধুনির জর্দা মিক্সটা কে কে ট্রাই করেছেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানান। রাঁধুনির জর্দা মিক্সটা একেবারে রেডি টু কুক, কিছুই করা লাগে না, কোনো ঝামেলা নেই। আমার কাছে ভালোই লেগেছে। ভেবেছিলাম কোনো কাজই করবো না, কিন্তু কত কাজ এসে হাজির। এই কাজগুলো তো না করলেই না চোখের সামনে। আমার আব্বু যখন শুক্রবার দিন বাজার করে নিয়ে আসতো, আম্মু প্রায়ই বলতো, কাইন্ড অফ একটু চিৎকার চেঁচামেচি করতো যে একটু বাজারটা গুছাইলেও তো পারিস। তো এখন আসলে বুঝি বাজার গোছানোটা কত প্যারার একটা কাজ। বাজারটা আসলে নিজেরই গুছাইতে হয়, কারণ কোথায় কি রাখবো না রাখবো এটা তো আমারই রাখতে হবে, পরে না তো খুঁজে পাবো না। আর এই কাজগুলো এমনও না যে পরে করা যাবে, এই কাজগুলো ইনস্ট্যান্টই করতে হয়। তো কাজের ফাঁকে ফাঁকে একটু চিল করছিলাম মানহার সাথে। মানহা আবার আস্ত বড় ফিশ দেখতে অনেক পছন্দ করে, সে বলে যে ফিশ দেখবো ফিশ দেখবো। তো ওর সাথে একটু চিল করছিলাম। সেদিন জীবনের প্রথমবার আমি বাজারে গিয়েছিলাম জামাইয়ের সাথে। তো আমি হাতে ধরে ধরে বেছে বেছে চিংড়ি মাছ এনেছিলাম, শক্ত শক্তগুলো দেখে বেছে বেছে নিয়েছিলাম। তো আজকে সে আবার চিংড়ি মাছ এনেছে, এনে বলছে যে দেখো তো সেদিন তুমি যে চিংড়ি মাছটা এনেছিলা সেটা ভালো ছিল নাকি আমার আজকেরটা ভালো ছিল। তো আসলেই ও যে চিংড়ি মাছটা এনেছে সেখানে শক্ত নরম মিলিয়ে ঝিলিয়ে দিয়েছিল। তো আমি এটা বলছিলাম, কিন্তু সে স্বীকার করতে চাচ্ছিল না, বলছিল যে তুমি এনেছিলা তো এর জন্য তোমার কাছে ভালো লাগছিল। একমাত্র মহিলা মানুষরাই বেছে বেছে তারপরে ভালো জিনিসটা আনতে পারে, বেটা মানুষরা তো আর ওটা পারবে না, তাই না? বেটা মানুষদের কথা হচ্ছে হ্যাঁ এটা কত, হ্যাঁ দিয়ে দেন দিয়ে দেন, ব্যাস এইটুকুই। যাই হোক, আমার মন খারাপ ছিল, এটা আমার জামাই বুঝতে পেরেছিল, আর এর জন্যই ও সারাক্ষণ আমার সাথে সাথে থাকার চেষ্টা করছিল, আমাকে একটু চিয়ার আপ করার চেষ্টা করছিল, রান্নাঘরের কাজের সময়ও ও সাথেই ছিল। যাই হোক, শুক্রবার দিন থাকায় জামাই চলে গিয়েছে মসজিদে নামাজ পড়ার জন্য। আমিও নামাজটা পড়েই নিয়েছি, যেহেতু রান্নাবান্নার ঝামেলা নাই তাই সবকিছু একটু আর্লি হয়ে গিয়েছে। মেয়েদের মন খারাপ হলে অন্য কেউ তা ভালো করতে আসে না, মেয়েদের মন মেয়েদেরকেই ভালো রাখতে হয়। সবসময় আমি নিজেকে প্রফুল্ল রাখার চেষ্টা করি, অন্তত মানহার জন্য হলেও আমি নিজেকে একেবারেই চিল রাখার চেষ্টা করি, কারণ আমি একেবারেই চাই না নিজেদের যান্ত্রিকতার জন্য বাচ্চার উপরে কোনো ধরনের এফেক্ট পড়ুক। আমি সবসময় ওর সাথে একেবারেই পোলাইট থাকার চেষ্টা করি, একেবারে কাম থাকার চেষ্টা করি। যাই হোক, আমার মন খারাপ হলে আমি এমন কিছু করার চেষ্টা করি যেটাতে আমার মনটা কিছুটা হলেও ভালো হয়ে যায়। তো অনেক দিন ধরে আমি শাড়ি পরিনি, শাড়ি পরাতে আমার মনটা খুব ভালো লাগছিল, কারণ আমি শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি। তাছাড়া আমি সবসময় পরিপাটি থাকতে পছন্দ করি। পরিপাটি থাকলে নিজের ভিতর থেকে একটা কনফিডেন্ট কাজ করে আর দেখতেও ভালো লাগে। একটা পরলেই হলো, একটা হলেই হলো, এভাবে আমি কখনোই থাকি না। আমি চেষ্টা করি সবসময় পরিপাটি থাকার জন্য। তাছাড়া জামাইরা যতই বড় রসগোল্লা হোক না কেন, তাদের মনে একটু হলেও কাজ করবে, ইস বউটা কেমনে কেমনে থাকে, কি পরে, একটু সাজুগুজু করলেও পারে। ভিতর থেকে বলবে কিন্তু মুখে বলবে না। হয়তো বা তার কাছে এই জিনিসটা খারাপও লাগতে পারে কিন্তু মুখে বলছে না। তো এভাবে আসলে অন্যকেও বোরিং করা উচিত না, নিজেরও বোরিং থাকা উচিত না, সবসময় সাজুগুজু করে পরিপাটি থাকা উচিত আমার মতে। শীত তো প্রায় চলেই এলো, বাট ওই দিন এত ঝলমলে সুন্দর রোদ ছিল, আমার নিজের কাছে নিজেকে খুবই ভালো লাগছিল রোদের মধ্যে। এর মধ্যে আমার জামাই নামাজ টামাজ পড়ে চলে এসেছে, তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছে, যেহেতু ওদিন রান্নাবান্না হয় নাই বাসায়। এই মোরগ পোলাও বা চিকেন biriyani টা আনা হয়েছে আমাদের এলাকা থেকে। আমাদের এলাকায় এই চিকেন biriyani র একটা দোকান আছে, খুব মজা এখানকার চিকেন biriyani টা। মাসে একবার হলেও আমাদের এই দোকান থেকে খাবার কিনে এনে খাওয়া হয়, কারণ সবসময় আসলে রান্না বান্না করতে আমার ভালো লাগে না, বোরিং লাগে। খাওয়া দাওয়া শেষ করে মানহাকে একটা ড্রেস পরিয়ে দিলাম ছাদে যাওয়ার জন্য। দেখি যে ওর ড্রেসটা আর আমার শাড়িটা প্রায় ম্যাচ হয়ে গিয়েছে। আমার মন খারাপের আরও একটা কারণ হচ্ছে ছাদের এই গাছগুলো। বেশ কিছুদিন আগে একটা বড়সড় ঝড় হয়েছিল না, সেই ঝড়ে গাছগুলো একেবারেই লন্ডভন্ড হয়ে গিয়েছে। স্পেশালি আমার এই শিউলি গাছটা, এই গাছটা যে আমার কি পরিমাণ শখের, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে যে এই গাছটা আমার কতটা শখের, শখ করে কেনা হয়েছিল। তো গাছটা একেবারেই লন্ডভন্ড হয়ে গিয়েছে, একেবারে বেহাল দশা। এটা দেখে আমার প্রায় কান্নাই চলে এসেছিল। কিছুদিন আগেও গাছগুলো কত সুন্দর ছিল, ছাদটা একদম পরিপাটি সুন্দর গোছানো ছিল, কিন্তু এই একটা ঝড়ে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, এমনকি ফুলের টবও ভেঙে গিয়েছে। আমরা দুজনই অনেক বেশি ব্যস্ত থাকি, কিন্তু তারপরও এই ছাদটাকে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমরা অনেক এফোর্ট দেই, বাট এই অবস্থা দেখে আসলে আমার কান্না চলে এসেছিল। যাই হোক, আমার জামাই বলল যে চলো এর উপরের ছাদে চলে যাই, ওখানে তোমাদের দুজনে কিছু ছবি তুলে দেই। আমি এই মোমেন্টসটার কথা কখনোই ভুলবো না। মানহা যে আমার মুখ থেকে চুলগুলো সরিয়ে দিচ্ছিল, আসলে এখন আমি ভিডিওতে দেখে আমার মনে হচ্ছে যে আমি কান্না করে দেই, কি যে মায়া লাগছে, তখন যে কি পরিমাণ ভালো লাগা কাজ করছিল এটা আমি এক্সপ্লেন করতে পারবো না। এখন আমার মানহাকে পালতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু হয়তো বা একটা সময় আসবে যখন আমাকে আর প্রয়োজন হবে না মানহার, মানহা নিজেই নিজের সব কাজ করতে পারবে। কিন্তু এই যে এই সময়টা, সুখ দুঃখ কষ্ট সব কিছু মিলিয়ে মিশিয়ে এগুলো আসলে ভোলার মতো না। কিছু বছর পর হয়তো বা আমার আর এই কষ্টগুলো করতে হবে না, কিন্তু ওর সাথে কাটানো সময়গুলো আমার সত্যিই অনেক বেশি সুন্দর। অলরাইট, সন্ধ্যাবেলা আমরা নাস্তা টাস্তা করলাম। আমার জামাই গেল জর্দা বানাতে। কি একটা চামচ আর পাতিলের মধ্যে সে জর্দা রান্না করতেছে, দেখেই আমার মাথাটা ঘুরায় উঠছে। এরকম পাতিলে জর্দা রান্না করে, তাও আবার এই চামচটা নিয়ে। যাই হোক, বেটা মানুষ যা করে আর কি। তারপরে সে দেখি যে খুব সুন্দর করে জর্দা টর্দা রান্না করে ডেকোরেশন করতেছে মিষ্টি টিষ্টি দিয়ে। জর্দাটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আর জর্দাটা আরেকটু ঝরঝরে হতো, আর একটু ভাপে রেখে দিলে হয়তো বা আর একটু মানে সেদ্ধ হতো আর কি। আমি ভেবেছিলাম জর্দাটা খেতে অনেক মিষ্টি হবে, কিন্তু আসলে এত বেশি মিষ্টি না। জর্দাটাতে কিশমিশ, বাদাম, এলাচ, দারচিনি সবকিছু দেওয়াই ছিল, কোনো কিছুই দিতে হয়নি। তার বাবা আলু ভর্তা বানিয়েছে, এর জন্য সে এটা নিয়ে কাড়াকাড়ি করছে। তো মানহার বাবা আলু ভর্তা বানালো, সে এটা খুব ভালো বানায়। তো আমি দুইটা তিনটা ডিম একসাথে করে ভাজি করে নিলাম, আর ডাল আগেই রান্না করা ছিল। ডিম ভাজি আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে অমৃত লাগে, তাই আমি এটা মিস করিনি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।